নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। দু হাজার চোদ্দ মোদী সরকারের ধারাবাহিকতা বজায় রেখে আরো কিছু নতুন কাজ বা অকাজ করেছিল মোদীজির দু হাজার উনিশের সরকার। ধরে নিচ্ছি প্রধানমন্ত্রী এবারেও মোদী থাকবেন, তাহলে কি ওই দু হাজার উনিশের সরকারের ধারাবাহিকতা বজায় থাকবে? এটাই হলো লাখ টাকার প্রশ্ন, যার উত্তর কিন্তু সববার জানা। আর জানা বলেই ইন্ডিয়া জোট দুশো বাহাত্তর ম্যাজিক ফিগারের অনেক অনেক পেছনে থেকেও বিজেপি বা এনডিএ এর সম্পূর্ণ পরাজয় না হবার পরেও বিরোধী রাজনৈতিক দল, বিরোধী আম জনতা, বুদ্ধিজীবী, ছাত্র, যুব, সাংবাদিক মানুষজন উল্লসিত। আসুন দেখে নেওয়া যাক কি কি এই মোদী সরকার করতে পারবে না বা কোন কোন ইস্যুতে এই সরকার দমাস করে ভেঙে যেতে পারে। এক, প্রথম হলো পিএমও থেকে সরকার চলবে না। মোদী মন্ত্রিসভা চলতো পিএমও থেকে, যা করবেন মোদী করবেন, অন্যান্য দপ্তরের সেক্রেটারিদের নির্দেশ দিত প্রধানমন্ত্রীর দপ্তর, সেটা একেবারে বন্ধ হবে। গোটা সরকার একজনের কথায় চলবে। রাত আটটায় অর্থমন্ত্রীও জানেন না কি হতে চলেছে, প্রধানমন্ত্রী ক্যামেরার সামনে এসে মিত্র বলে হাঁক দেবেন, ওটা আর চলবে না। অর্থমন্ত্রী প্রধানমন্ত্রীর নির্দেশ মেনে একা একা বাজেট তৈরি করে ফেলবেন। রেলমন্ত্রীর বদলে হারা ঝান্ডা নিয়ে বন্দে মাতরম এক্সপ্রেস চালাবেন মোদিজি, হাজির থাকবেন সেখানে। সড়ক থেকে হাসপাতাল সবকিছু উদ্বোধন করবেন ওই একজন, ভুলে যান, আর তা সম্ভব নয়। মানে এই মন্ত্রিসভাকে হয় যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে চলতে হবে, না হলে সরকার কেবল এই কারণেই পড়ে যাবে। মোদিজিকে শিখতে হবে কোয়ালিশন সরকারের কাজের ধারা, যা তার মাথাতেও নেই। নিজেকে ভগবান ভেবে ফেলা মোদিজির পক্ষে এটা খুব শক্ত কাজ, আর সেটা না করতে পারলে সরকার পড়ে যাবে। দুই, এক দেশ এক নির্বাচন, এই উদ্ভট কথাবার্তা আর শুনতে পাবেন না। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের রিপোর্টে রিপোর্ট যেটা করেছিলেন, ডিপ ফ্রিজের একেবারে তলায় ভরে রাখা হবে, সে নিয়ে আপাতত কোনো কথাবার্তা হবে না, তা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সরকার পড়ে যাবে। সময়ের আগে চন্দ্রবাবু বা নীতিশ বা অন্যরা নির্বাচন চাইবে না, কাজেই এক দেশ এক নির্বাচন ভুলে যান। তিন নম্বর, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে বকওয়াস বন্ধ হবে। নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডু থেকে অন্য শরিকরা এই ইউনিফর্ম সিভিল কোড মেনে নেবে না।
ওনাদের নিজেদের রাজ্যের কথা ভেবেই। এটা জেডিএস বা সিন্ধে শিবসেনাও এখন আর মানতে চাইবে না। কাজেই অসমের হিমন্ত বিশ্ব শর্মা বা উত্তরপ্রদেশের যোগীর মুখে এই ইউনিফর্ম সিভিল কোডের কথা আপাতত শুনতে পাবেন না। শুনলে বুঝবেন সরকার নড়বড় করছে। ইনফ্যাক্ট এসব নিয়ে বিজেপি সাংসদদের যা খুশি বলাও বন্ধ করতে হবে। বিজেপি নেতৃত্বকেই তার দায়িত্ব নিতে হবে। চার নম্বর, লোকসভা আসনের ডিলিমিটেশন নিয়ে আলোচনা উঁচু আলমারি তারও উঁচু তাকে রাখা থাকবে। অন্ধ্র, তেলেঙ্গানা, কেরালা, তামিলনাড়ু, বাংলাতে জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে, বেড়েছে বিহার, ইউপিতে। কাজেই ওই কাউবেল্টের থেকে বেশি সাংসদ নির্বাচিত হবে, আর যেখানে জনসংখ্যা কমেছে সেখানে কম সাংসদ, এমন এক আলোচনা এই সরকারের ভেতরে করাটা অসম্ভব। কারণ দক্ষিণ থেকে তার সমর্থন আসছে, মাথায় রাখুন চন্দ্রবাবু নাইডু। আর ডিলিমিটেশন না হলে মহিলা বিল লাগু হওয়াটাও আটকে থাকবে, কারণ মহিলা বিল পাশই হয়েছিল এই শর্তে যে আগে ডিলিমিটেশন হবে তারপর মহিলা বিল লাগু হবে। ডিলিমিটেশনের কথা তোলারও সাহস করবে না এই মোদী সরকার। পাঁচ, একটা সুপার এজেন্সি তৈরির কথা ভেবেছিল গতবারের মোদী সরকার যাবার আগে, বা বলা ভালো আমাদের মোদিজি, যিনি এই ধ্যান ট্যান সেরে ফেরার পথে বলেছিলেন ছ মাসের মধ্যে ভূচাল আসবে, ভূকম্প হবে, অর্থাৎ এই একটা আমব্রেলা অর্গানাইজেশন তৈরি করে আবার নতুন করে একটা ডাইভ শুরু হতো। এই ইডি, সিবিআই, এনআইএ ইত্যাদির উপরে একটা বড় আমব্রেলা এজেন্সি যাতে আরো ভালো করে বিরোধীদের রগড়ে দেওয়া যায়, তা আর হওয়াটা সম্ভব নয়। কারণ সরকারের অন্যতম শরিক চন্দ্রবাবু বা অন্য অনেকেই এটা সমর্থন করবেন না। কাজেই সেরকম, কারণ সমর্থন করবেন না কারণ তাদের দলের লোকেদেরও এই ভয় দেখিয়ে দল ভাঙিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা বিজেপি করবে। বিজেপি যাদের সমর্থনে সরকার তৈরি করেছে সেই দল উঠে গেছে, ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। আমরা আগে দেখেছি, কিছুদিন আগে আমরা বিজু জনতা দলকেও দেখলাম, যারা কনফ্রন্টেশনে যায়নি সেই বিজু জনতা দল বা ওয়াইএস এর কংগ্রেস, যেটা জগন রেড্ডির কংগ্রেস, টুকরো টুকরো হয়ে গেল বা শেষ হয়ে গেল। এইটা করতে দেবে না কোন এজেন্সি, এরকম হওয়া তো দূরস্থান। এখন এই এজেন্সিগুলোর যে বাড়াবাড়ি চলছে সেটাও বন্ধ হবে। ইডি, সিবিআই কর্তারা এক নড়বড়ে সরকারের যে কোনো আদেশ অক্ষরে অক্ষরে পালন করবেন, সেটাও আর হবে না। ইনফ্যাক্ট শোনা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু প্রথমেই অমিত শাহকে আবার স্বরাষ্ট্র দেবার বিরোধী, নীতিশ নাকি তার সঙ্গে সহমত। বিজেপির একটা অংশও নাকি সেরকম কথা বলছে। এজেন্সির বাড়াবাড়ি হয়ে উঠতে পারে সরকার ভাঙার অন্যতম কারণ। ছয়, জনগণনা নিয়ে ভারী গোলযোগ শুরু হবে। আমাদের জনগণনা হবার কথা ছিল দু হাজার একুশ, হয়নি। এবারে তা করতে গেলেই জাতি গণনার প্রশ্নটা আসবে, যা নীতিশ কুমারের দাবি। বিহারে নিজেই করিয়েছেন জাতি গণনা, কাজেই জনগণনার সঙ্গে জাতি গণনা করতে হবে। আর জাতি গণনা বেরিয়ে আসার পরে সেই সংখ্যা অনুযায়ী সংরক্ষণের দাবি উঠবে, যা না মানলে সরকার পড়ে যাবে, আর যা মানলে বিজেপির উচ্চ বর্ণের ভোট কমে যাবে। এই শাঁখের করাত কিভাবে সামাল দেয় বিজেপি সেটা দেখা, কারণ জনগণনা তো করতেই হবে, কিন্তু এই ইস্যুতে সরকার ভেঙে নীতিশ এবং চন্দ্রবাবু দুজনেই নিজেদের শিবির পরিবর্তন করতে পারেন। সাত, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধে বিভিন্ন মন্ত্রক থেকে পিএমওর নির্দেশেই বন্ধ রাখা হয়েছে। শিক্ষা থেকে রেল দপ্তরের বিভিন্ন ছাড়, স্কলারশিপ বন্ধ ছিল। ভর্তুকি নিয়ে মোদী সরকারের যে নীতি ছিল তা অনেক শরিক দল মেনে নেবে না। পুরনো পেনশন স্কিম, সিনিয়র সিটিজেনদের ছাড়, এসব নিয়ে আবার নতুন সিদ্ধান্ত নিতেই হবে। এবারে সে সব চালু হবে, এ নিয়ে হয়তো সরকার পড়ে যাবে না, কিন্তু বিরোধ শুরু হবে। আর সামান্য বিরোধিতায় যে এক ব্যান্ডওয়াগন এফেক্ট নেয় তা তো আমরা আগে বহুবার দেখেছি। আট, অগ্নিবীর স্কিম বাতিল হবে। শুনে রাখুন, এটা কেবল বিরোধীদের নয় বা কেবল শরিক দলের নেতাদের নয়, এটা দলের মধ্যে বহু নেতাদের, বিজেপি দলের মধ্যে বহু নেতাদের দাবি। প্রতিরক্ষা দপ্তরের এক সমীক্ষা বলছে এর ফলে বেশ কিছু নতুন সমস্যার জন্ম হচ্ছে, যা আর কয়েক বছর পরে মারাত্মক হয়ে উঠবে। সবচেয়ে বড় সমস্যা হিসেবে যা চিহ্নিত হয়েছে তা হলো এই বিশাল সংখ্যক মিলিটারি ট্রেনিং নেওয়া যুবক, যারা দু কি তিন বছর পরেই আবার সাধারণ সিভিল লাইফে ফিরে আসতে বাধ্য হবে। তাদের হতাশা এক বাজে চেহারা নিতে পারে। বিজেপি দলের মধ্যেও এ নিয়ে আগে থেকে দ্বিমত আছে, তা মাথাচাড়া দিয়ে উঠছে। ইতিমধ্যেই জেডিইউ নেতারা এই দাবি তুলেছেন, অগ্নিবীর ফেরত নাও। স্থায়ী চাকরির এত বড় জায়গা ছিল এই প্রতিরক্ষা দপ্তর, এ নিয়ে নতুন করে ভাবতে হতেই পারে এই নতুন সরকারকে। অর্থাৎ শরিকদের চাপে পড়ে ফেরত নিতে হতে পারে অগ্নিবীর স্কিম, না নিলে সমস্যা। নয়, এক বিরাট সমস্যা হলো গুজরাট আর গুজরাটের দুই শিল্পপতি। এর আগে যখন তেলেঙ্গানা বা অন্ধ্রতে কংগ্রেস বা তেলেগু দেশম ছিল, তখন বেশ কিছু কর্পোরেট হাউসের জন্ম হয়। গুজরাট, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এইখান থেকে বিরাট বিরাট প্রকল্প দেওয়া হয়, জিভিকে পেতে থাকে, এয়ারপোর্ট ইত্যাদি, যা আবার এই মোদী আমলে তারা বাধ্য হয় আদানিদের হাতে তুলে দিতে। তাদের দপ্তরে ইডি গেছে, তারা মোদী আমলে মার খেয়েছে।
এইসব চলে গেছে গুজরাট, মহারাষ্ট্রের বুলেট ট্রেন চলে গেছে গুজরাটে। এবার তারা তাদের শেয়ার চাইবেন। বাজারের দিকে তাকান, চন্দ্রবাবু নাইডু ঘনিষ্ঠ কেসিপি, হেরিটেজ ফুড, আমারা রাজা ইত্যাদি গোষ্ঠীর শেয়ারের দাম বেড়েছে বত্রিশ শতাংশ, তাতে এমনি এমনি নয়। কাজেই ওই দুই ভাই জগাই মাধাই কেবল খাবে, গুজরাটে চলে যাবে সব প্রজেক্ট, সেদিন শেষ। এবার আরো কিছু কোম্পানি এইসব শরিকদের ধরে মাঠে নামতে চাইবে, এদের সাহায্যেই সরকার পড়ে যেতে পারে, নতুন কম্বিনেশন তৈরি হতে পারে। আদানি আম্বানি সেন্ট্রিক শিল্পনীতি আপাতত ভুলে যেতে হবে মোদিজি। ব্যবসায়ীদের টাকা এবারে সব বড় রাজনৈতিক দলের কাছে কিছু কিছু করে যাবে, তা বন্ধ করে গুজরাটি শিল্পনীতি চালাতে গেলে সরকার পড়ে যাবে। চন্দ্রবাবু নাইডু বা দশ নম্বর চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার দুজনেই আমিষ বা নিরামিষ দুটোই খান। সাধারণত পুজো আচ্চা বাদ দিলে, সাধারণ পুজো আচ্চা বাদ দিলে দুজনের বিরাট ভগবান পীড়িত আমরা দেখি। কাজেই ওই ন্যাংটো সাধু আর ধর্মদণ্ড আর কাশী মথুরা ইত্যাদির রাজনীতি আমদানি করতে গেলেই সরকার পড়ে যাবার সম্ভাবনা। যদি দেখেন বিজেপি আবার কাশী মথুরার ইস্যু তুলছে, তাহলে জানবেন তারা সরকার ভেঙে নির্বাচনে যেতে চাইছে। মোদিজির জন্ম যেভাবেই হয়ে থাকুক, নাইডু নীতিশ শিন্ডেদের চাপে আপাতত তাকে সাধারণ মানুষের মানুষ হয়েই থাকতে হবে। কে গরুর মাংস খেলো বলে পিটিয়ে মারলে সরকারের ভেতর থেকেই প্রতিবাদ হবে, বাইরে থেকে তো বটেই। মোদ্দা কথা হলো, মোদিজি ওনার যাবতীয় বিষ ছড়ানোর এজেন্ডা নিয়ে খুব বেশি এগোতে পারবেন না। কারণ মাথায় রাখুন, এই চন্দ্রবাবু নাইডু দু হাজার দুই সালে মোদিজির সরকার কেন ভেঙে দেওয়া হবে না এই ইস্যুতে অটলজির সরকারের ওপর থেকে সমর্থন তুলে নিয়েছে। চন্দ্রবাবু নাইডুর একাধিক কড়া কড়া টুইট সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে আবার ভেসে উঠেছে। তার একটাতে উনি লিখছেন, Modi Shah government has betrayed the nation. The public mandate that brought them to power also has the strength to overthrow them. If B J P tries to victimize our leaders and harasses the public, it will pay a heavy price. We will fight fearlessly and save democracy. মাত্র চার বছর আগে আমাদের নতুন শরিক চন্দ্রবাবু নাইডু এই কথা টুইট করেছিলেন দু হাজার উনিশে। তার সাহায্যেই এবার তৈরি হচ্ছে মোদিজির সরকার। মোদিজি বা চন্দ্রবাবু দুজনের মাথাতেই এই টুইটগুলো কিন্তু ঘুরতে থাকবে। এগারো, ছ আট মাস পর থেকে সংসদে অনাস্থা প্রস্তাব আনা শুরু হবে এবং লোকসভাতে না থেকে প্রশ্নের উত্তর না দিয়ে মোদিজি বক্তিমে করে চলে যাবে ওয়ান ওয়ে ট্রাফিক, তা হবে না।
এবং যে কোনো অনাস্থা প্রস্তাবের পরে সরকার পড়ে যেতে পারে, কারণ বিজেপি দুশো চল্লিশ, বত্রিশটা সাংসদের বিভিন্ন মনোরঞ্জন তাদের করেই চলতে হবে, মন জুগিয়ে চলতে হবে, বিভিন্ন সুযোগ দিতে হবে। ছোট্ট কোনো ঘটনা সরকার ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। বারো, দু হাজার চব্বিশ জুন মাস, মাত্র ছ মাস পরে দু হাজার পঁচিশ আর এস এস এর একশো বছর পূর্তি। যাবতীয় স্বপ্ন আপাতত স্বপ্ন হিসেবে থেকে যাবে। জয় শ্রীরাম ইতিমধ্যেই জয় জগন্নাথ হয়ে গেছে। স্বয়ম্ভু ভগবানের বিশ্বগুরু হবার যাবতীয় স্বপ্ন, আর এস এস এর যাবতীয় এজেন্ডা তুলে আপাতত মোদিজিকে দলের মধ্যে আর দলের বাইরের শরিক দল আর বিরোধীদের মিসাইল সামলাতে হবে। ইতিমধ্যেই তিনি সারাদিনে তিনবারের বদলে একবারই জামা বদলে কাজ চালিয়ে নিচ্ছেন। এরপর নিদ্রাহীন রাত আর অবিরাম মানসিক চাপের তলায় এক অন্য মোদিজিকে আমরা দেখতে পাবো। নির্বাচন শেষ করে ধ্যানে বসেছিলেন, ধ্যান ভাঙার পরে তার লম্বা চওড়া ভিশনের কথা লিখে জানিয়েছিলেন। আপাতত সে সব বন্ধ। অবাক হব না যদি আপাতত ওনার মন কি বাতেও তালা পড়ে থাকে বহুদিন, কারণ উনি সবাইকে নিয়ে সভ্য ভদ্রভাবে মানিয়ে গুছিয়ে সংসার করেননি কোনোদিন। এবার সেই কাজটাই হয় মন দিয়ে করতে হবে, আর করার সময় মাথায় রাখতে হবে যে কোনো সময় সামান্য কারণে সরকার দুমপটাশ হয়ে যেতে পারে। নমস্কার।